বন্ধুর কেনা বাইক দেখে ছুঁয়ে দেখার ইচ্ছে জাগে, চালাতে দিবি বন্ধু বলার সাহস হয়ে ওঠে না কখনো কখনো। নেট থেকে নামানো বাইকের ছবিটা কেনার স্বপ্ন চোখে নাড়া দেয় বারবার। সাহস করে বাসায় বলে ফেলা, একটা বাইক কিনে দাও। বাবার শাসনমূলক না বাক্যের সাথে হাজারো অভিযোগ। মধ্যবিত্ত ছেলেদের অভিমান দেখানোর মানুষগুলোও খুব কম। প্রথমত মা, আর দ্বিতীয়ত ভাই বোন। মা, ভাইয়াকে একটা বাইক কিনে দাও, আমি কিছু টাকা জমাইছিলাম, বাবারে তুমি বুঝিয়ে বললে শুনবে। শত ঝগড়ার মাঝেও ভাইয়ের প্রতি বোনের টান আজীবনের। ছেলেটার মন খারাপ, ওর বোন জমানো টাকা দিছে ভাইয়ের বাইক কেনার জন্য। আমার কাছে কিছু আছে, তুমি দেখো না, একটা কমের মধ্যে হলেও কিনে দাও ছেলেটারে। পুরনো একটা বাইক নে বাপ, নতুন কিনতে গেলে ধার দেনা করতে হবে। ছেলে খুশিতে, আব্বু পুরনো হলেও হবে। ব্যাংক থেকে জমানো টাকা তুলে ছেলের মায়ের হাতে। মায়ের চোখে মুখে ছেলের শখ পূরণের উচ্ছ্বাস। সন্তানের ইচ্ছে পূরণে বাবা মা যে সর্বোচ্চ ত্যাগী। অফিস থেকে এসে সন্ধ্যায় বাইক কিনতে নিয়ে যাবে। পুরো পরিবার জুড়ে আনন্দের ছোঁয়া। মধ্যবিত্ত পরিবারে একজনের সুখে সবার মুখে খুশি ছড়ায়। পুরনোর মাঝেও সাধ্যের হিসাব নিকাশ। বুকে ব্যথা নিয়ে দুপুরে হঠাৎ বাবা বাসায় ফিরে। সুখের তীরে দুঃখের ঢেউ আছড়ে পড়ে। মায়ের কান্না ভেজা চোখে বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়া। ডাক্তার বলেছে বাবার হার্টে রিং বসাতে হবে। মা, ঘরে টাকা যা আছে দাও, বাইক কেনার টাকাটাও দাও। মা স্তব্ধ হয়ে রইল। ছেলে একগাল হেসে বলল, এখন বাইকের দামও বেশি, পরে কিনবো মা। উচ্ছ্বাসের সেই হাসিটা বাবার ওষুধের প্রেসক্রিপশনে হারিয়ে যায় বারবার। বাবার ওষুধ হাতে নিয়ে হেঁটে যাওয়া ছেলেটা শিখে গেছে পৃথিবীটা কতটা নির্মম সময়ে সময়ে। মধ্যবিত্তের ছেলেরা বয়সের ভারে দায়িত্ব নেওয়া শিখে না, ওরা দায়িত্ব শিখে নেয় সময়ের আঘাতে। মধ্যবিত্তের ছেলেরা আকাশে অভিযোগ ছুড়ে দেয় আর নিঃশব্দ দীর্ঘশ্বাসে কাঁদে। সেই অভিযোগ আর দীর্ঘশ্বাসের কান্না পৃথিবীর হাজার শব্দের মাঝে কখন যে হারিয়ে যায় তা কেউ টের পায় না। নিজের ইচ্ছেদের খুন করা যদি পৃথিবীতে অপরাধ হিসেবে গণ্য হতো, তবে প্রতিটা মধ্যবিত্তের ছেলেরা ফাঁসির আসামি হতো। শত কষ্ট মনে চাপিয়ে বাসায় ফিরে পরিবারের সাথে সুখ।